নমস্কার, আজকে এরকম একটা উপায় বলবো, সবাইকে করা উচিত। না হলে হঠাৎ কেরম কোনো দোষ লেগে যায়, সেই দোষ কেউ জানতে পারে না, কিন্তু সেই দোষের জন্য জীবনে দুঃখ, দারিদ্রতা, কষ্ট, রোগ ব্যাধি, কলা কলেশ, টাকা পয়সার অভাব সর্বদা সকলেরই জীবনে থাকে থাকে। সকলকেই এই উপায়টা করা উচিত। এই উপায়টা যদি বাড়ির কোনো বিবাহিত মহিলা যদি করে তাহলে খুব ভালো কাজ দেবে। আপনারা পূর্বপুরুষের জন্য আপনারা কি করবেন, প্রত্যেক অমাবস্যাতে একটা পাত্রের মধ্যে জল ভরে আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আপনারা নৈঋত্য কোণ ওই দিকে আপনার বাড়ির ছাদে হোক, উঠোনে হোক বা বালকনিতে হোক, সেখানে আপনারা রেখে দেবেন। সারাটা দিন সেই পাত্রটা পড়া থাকবে, পরের দিন সেই পাত্রটাকে তুলে আপনারা ওই জলটাকে নিয়ে গাছের গোড়ায় ফেলে দেবেন। ব্যাস, এই ক্রিয়াটা আপনারা করুন, আপনার জীবনে সুখ সমৃদ্ধি শান্তি আসবেই আসবে। পূর্বপুরুষ খুশি হবেন, কারণ পূর্বপুরুষ শুধু জল খেতে আসেন। এই ক্রিয়াটা আপনারা প্রত্যেক অমাবস্যা করুন, জীবন আনন্দময় হয়ে যাবে।